Subscribe, like and share the channel.
Snow Music Studio. Snow Music Studio.
পূর্ব ত্রিপুরা লোকসভার সংরক্ষিত আসনে ভোট গ্রহণ পর্ব সমাপ্তি হবার চব্বিশ ঘন্টা এখনও অতিক্রম হয়নি। এর মধ্যে কৈলাসহর দলীয় দপ্তরে সাংবাদিক সম্মেলন করে শাসক দলের বিরুদ্ধে কামান দাগলেন বিধায়ক তপন চক্রবর্তী। দলের ঊনকোটি জেলার সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, বিধায়ক মবস্বর আলী তথা মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামীকে পাশে রেখেই তপনবাবু সাংবাদিকদের জানান যে ঊনকোটি জেলার তেইশটি পোলিং বুথে সিপিএম পোলিং এজেন্টও দিতে পারেনি শাসক দলের হুমকির কারণে। তথাপি যেই সব সাধারণ মানুষ শত হুমকিকে উপেক্ষা করে ভোট দিয়েছেন তাদের প্রতি দলের কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তপনবাবু। তবে ওই তেইশটি পোলিং বুথে যেখানে সিপিএম পোলিং এজেন্ট দিতেই পারেনি সেগুলিতে পুনরায় ভোট গ্রহণের দাবি জানাবেন কিনা এ ব্যাপারে অবশ্য মুখ খোলেননি তপন চক্রবর্তী। আমাদের প্রতিনিধি দেবাশিস দত্তের কলমে দেখুন আজকের এই প্রতিবেদন।
ভোটাররাও আছে। এখন এই পরিস্থিতির মধ্যে আমরা যে একটু আগে পর্যন্ত যে খবর সংগ্রহ করেছি তাতে হচ্ছে ঊনকোটি জেলায় দুইটা মহকুমাতে টোটাল দুইশো পঁয়তাল্লিশটা পোলিং স্টেশন, পোলিং বুথ আছে। কুমারঘাট সাব ডিভিশনে একশো উনত্রিশটা আর কৈলাসহর সাব ডিভিশনে একশো ষোলোটা, চারটা বিধানসভা কনস্টিটুয়েন্সিতে এই এগুলো আছে। তার মধ্যে আমরা চেষ্টা করে দেখেছি যে তেইশটা পোলিং বুথে যাদের আমরা ঠিক করছি তাদেরকে রাত্রিবেলা সেট করা হচ্ছে, ফলে তারা ভয়ে ভীত হয়ে গেছে, আসেনি। এটা ভাবতে আপনাদেরও খারাপ লাগবে যে কৈলাসহর সাব ডিভিশনে বা ঊনকোটি জেলার কোনো জায়গায় আমরা পোলিং এজেন্ট দিতে পারি না, এটা বিশ্বাসযোগ্য না। কিন্তু ঘটনা এটা হয়েছে দুইশো পঁয়তাল্লিশটার মধ্যে তেইশটা পোলিং বুথে আমাদের এজেন্ট ছিল না, এবং যেখানে যেখানে এজেন্ট ছিল না, সর্বশেষ খবর হচ্ছে সেই জায়গাগুলির মধ্যে বিজেপির সন্ত্রাস যারা ছড়ায় সেই সব কর্মীরা ঢোকার চেষ্টা করেছে, পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে অ্যারেস্ট করেছে ওইখানে একটা জায়গায়। তারপরে পেঁচারডহর কেন্দ্রে, জগন্নাথপুর কেন্দ্রে আমাদের কুমারঘাট মহকুমা কমিটির সদস্য ওনাকে ভোটই দিতে দেয়নি, ফেরত পাঠিয়ে দিয়েছে। তারপরে পুলিশের অধিকাংশ মানুষ যেহেতু ভোট দিতে পেরেছেন, ভোট কেন্দ্রে এসেছেন, তাতে ফলাফল ভালোই হবে বলে আমাদের আশা। এখন মানুষ ভোট দিয়েছেন, আমরা তো আগাম বলতে পারি না কি হবে, ফলাফল কি হবে, কিন্তু ট্রেন্ডটা দেখে মনে হচ্ছে যে এইটুকু যেটুকু করতে পেরেছে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে ইলেকশন মেশিনারি এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, এটা পশ্চিম আসনে করতে পারলে পশ্চিম আসনের পরিস্থিতি অন্যরকম হতে পারত। এবং আমাদের এখানে এটা যদি আরও আগের থেকে নিতে পারতো তারা এই ব্যবস্থাগুলো, তাহলে এখানেও আরও বেশি ভয়মুক্ত পরিবেশে মানুষ ভোট দিতে পারত। তো এই সার্বিক অবস্থার মধ্যে আমরা জনগণকে অভিনন্দন জানাচ্ছি যারা ভোট কেন্দ্রে আসতে পেরেছেন, ভোট দিয়েছেন নির্ভয়ে। ফলাফল যাই হোক, আর পশ্চিম আসনের তুলনায় পূর্ব আসনের ভোট অপেক্ষাকৃতভাবে ভালোভাবে শেষ হয়েছে, এটুকু বলতে হবে।